বেদান্ত প্রবচন, শ্রী ভগবানের উপাসনা। এই উপাসনা কাহাকে বলে? স্থূল কথা, উপরের কথা শোনাই উপাসনা। সূক্ষ্ম কথা, উপসমীপে শোনা উপাসনা। উপ অর্থাৎ শ্রী পরমাত্মা শ্রী ভগবানের সঙ্গে জীবাত্মার মিলিত হওয়ার ইচ্ছাই উপাসনা। ওং এষ দেব বিশ্বকর্মা মহাত্মা সদা জনানাং হৃদয়ে সন্নিবিষ্ট হৃদা মনেশা মনসা বিক্লপ্তো য এতদ বিদূরং মৃতাস্তে ভবন্তি। মর্মানুবাদ। এই নিখিল চরাচরের সৃষ্টিকর্তা মহাত্মা অর্থাৎ সর্বশক্তিমান সর্বব্যাপী পরম দেব পরমেশ্বর পরমাত্মা শ্রী ভগবান সর্বদা মানব হৃদয়ে বিরাজমান। তার গুণাবলী শ্রবণে দ্রবীভূত হলে এবং বিশুদ্ধ নির্মল হৃদয় দ্বারা স্থির বুদ্ধির দ্বারা তথা একাগ্রচিত্তে নিরন্তর তদ্ধ্যান দ্বারা তিনি প্রত্যক্ষ হন। যে ভক্ত এই রহস্য অবগত, তিনি তাকে লাভ করে অমৃত স্বরূপ হয়ে যান। তিনি চিরতরে জন্ম মৃত্যুর হাত থেকে বিমুক্তি লাভ করেন। শ্রী ভগবান ক্ষমা সুন্দর এবং সুহৃদ ও পরমাত্মীয়। তার ভজন বিনা জীবন বৃথা। তার উপাসনার মধ্য দিয়ে মানব জীবনের সার্থকতা। এই উপাসনাটি কেমন? যেমন পতিব্রতা স্ত্রী কখনো নিজের দেহ, মন, প্রাণ, যৌবন স্বামীর সেবায় অর্পণ করে, কখনো স্বামীর অনুপস্থিতিতে তার চিন্তা করে, কখনো স্বামীর বাবা মা পরিজনদের সেবা করে, আবার কখনো স্বামীর জন্য রান্না ইত্যাদি গৃহকার্যের দ্বারা স্বামীর সেবায় তৎপর থাকে। তেমনই শ্রী ভগবানের প্রেমিক ভক্ত কখনো শ্রী ভগবানের লীলা কথা শ্রবণে, শ্রী ভগবানের জপ ধ্যানে স্মরণ মনন করে, আবার কখনো সংসারের প্রাণীকে শ্রী ভগবানের মনে করে তাদের সেবা করেন, আবার কখনো শ্রী ভগবানের নির্দেশিত রীতিতে সাংসারিক কর্ম করে, সদা সর্বদা শ্রী ভগবানের উপাসনাতে ব্যাপৃত থাকে। এইরূপ উপাসনাই হল বিধিসম্মত উপাসনা।
এইরূপ উপাসকের চিত্তে উৎফুল্ল বিনাশশীল পদার্থ বা ক্রিয়াসমূহের বিন্দুমাত্র গুরুত্ব বা প্রাধান্য থাকে না। যে কোনো ক্রিয়ার আরম্ভে ও অন্তে যদি আমাদের ভগবত স্মৃতি থাকে, তাহলে ক্রিয়া অর্থাৎ কাজে আমাদের সব সময় শ্রী ভগবানের সম্বন্ধ ভগবত স্মৃতি জাগরিত থাকবে। যেমন কোনো ব্যবসায়ী হিসাব করার সময় সেই ব্যবসায়ী সেই কাজে এত মগ্ন থাকে যে সে কে এবং কেন হিসাব করছে সে কথা তার মনেও থাকে না, শুধুমাত্র সেই হিসাবের দিকেই তার মন পড়ে থাকে। কাজটি শুরু করার আগে তার মনে এই ভাব থাকে যে আমি অমুক ব্যবসায়ী এবং অমুক কাজের জন্য হিসাব করছি, এবং কাজটি শেষ হলেও তার মনে জেগে ওঠে যে আমি অমুক ব্যবসায়ী এবং ওই কাজটি করছিলাম। অতএব যে সময়ে যে নিমগ্ন হয়ে কাজটি করছিল তখন তার যে নিজের এবং নিজের কাজের যে বিস্মৃতি এসেছিল সেটি বিস্মৃতির মতো দেখালেও বস্তুত বিস্মৃতি নয়। এইরূপ প্রত্যক্ষ কর্তব্যকর্মের আরম্ভে এবং শেষে যদি আমাদের এই ভাব থাকে যে আমি শ্রী ভগবানেরই এবং তাঁরই জন্য কর্তব্য কর্ম করছি, আর তার মধ্যে অন্য কোনো চিন্তা ভাবনা না থাকে, তাহলে কর্তব্যকর্মে তন্ময় হয়ে থাকার সময় তার মধ্যে শ্রী ভগবানের বিস্মৃতি মনে হলেও প্রকৃতপক্ষে তাকে বিস্মৃতি বলা যায় না। আমি শ্রী ভগবানের এবং ভগবান আমার ভক্ত যখন এইভাবে শ্রী ভগবানকে আপন করে নেন, তখন তার মন স্বাভাবিকভাবেই শ্রী ভগবানে একাত্ম হয়ে তল্লীন হয়ে যায়। যেমন বিবাহের পর মেয়েদের মন স্বাভাবিকভাবে শ্বশুরবাড়িতে বসে যায়, তেমনি পরমাত্মারূপী শ্রী ভগবানে আপন ভাব জন্মালে ভক্তের মন স্বাভাবিকভাবেই শ্রী ভগবানের সঙ্গে একাত্ম হয়। চেষ্টা করে মনকে আর শ্রী ভগবানে বসাতে হয় না। ভক্ত যেমন আন্তরিকভাবে শ্রী ভগবানের জন্যেই জপ, ধ্যান, পূজা, কীর্তন করতে বসেন, তখন শ্রী ভগবান সেটিকে তার নিজেরই অর্চনা বলে মনে করেন। শ্রীমদ্ ভগবদ্গীতায় নবম অধ্যায়ে চৌত্রিশ নম্বর মন্ত্রে শ্রী ভগবান বললেন, মনমনা ভব মদভক্ত মদজাজি মাং নমস্কুরু মমে বৈশ্যসি যুক্তৈ মমাত্মানং মৎপরায়ণ। হে পার্থ, মদ্গত চিত্ত হও, অর্থাৎ আমাতে মন দাও, আমার ভজনশীল হও, আমার পূজনশীল হও, কায় মনোবাক্যে আমাকে প্রণাম করো। এইভাবে আত্মাকে আমার সঙ্গে যুক্ত করে মতপরায়ণ হলে তুমি আমাকে প্রাপ্ত হবে। যেমন কোনো ধনী ব্যক্তি যখন তার ভৃত্যকে বলেন যে তুমি এখানে বসে থাকো, কোনো কাজ থাকলে তোমাকে বলবো, হয়তো মালিক তাকে কোনো কাজের কথাও বলেননি। সেই চাকরটি সারাদিন অপেক্ষার পর সন্ধ্যায় ছুটির সময় বলল, বাবু আমার মজুরিটি দিন। মালিক বললেন, তুমি তো সারাদিন বসেই ছিলে, কোনো কাজই তো আমার করনি, টাকা কি জন্য দেব? সেই চাকরটি উত্তর দিল, বাবু আমি সারাদিন বসেছিলাম আপনারই জন্য এবং আপনার কাজেই ছিলাম। এইভাবে মানব যখন একজনের জন্য অপেক্ষা করলেও মজুরি পায়, তখন যে ব্যক্তি শুধুমাত্র শ্রী ভগবানের জন্য বসে থাকে, শ্রী ভগবানের মনোনিবেশ করার জন্য সময় ব্যয় করেন, তখন সব কারণের কারণ সে অন্তর্যামী পরমাত্মা শ্রী ভগবান কি তা নিরর্থক করতে পারেন? এর তাৎপর্য হলো এই যে, যে ব্যক্তি শ্রী ভগবানে মন নিবেশ করার জন্য শ্রী ভগবানের আশ্রয় নিয়ে শ্রী ভগবানের জন্য সময় ব্যয় করেন, সেই ভক্তের সবই শ্রী ভগবান দেখেন। অতএব শ্রী ভগবান আছেন, এখানে আছেন, আমার মধ্যে আছেন, সর্বত্র আছেন, তিনিই একমাত্র আপনজন। কোনো স্থান, কাল, বস্তু, ব্যক্তি, পরিস্থিতি, ঘটনা এবং ক্রিয়াই তার থেকে বর্জিত নয়, তার থেকে বর্জিত থাকা সম্ভবই নয়। জীবের স্বভাবই হলো কোনো না কোনোভাবে কাউকে আশ্রয় করা। শ্রী ভগবানের অংশোদ্ভূত হওয়ায় মানব তার নিজের অংশীকে খুঁজতে চায়, কিন্তু যতক্ষণ না তার লক্ষ্য উদ্দেশ্য শ্রী ভগবান না হয়, ততক্ষণ তার শরীরের সঙ্গে সম্পর্ক বজায় থাকে এবং শরীর যার অংশ সেই জগতের দিকে আকর্ষিত হতে থাকে।
মানবের যখন সমাজের কোনো বিশেষ ব্যক্তিত্বের সঙ্গে বন্ধুত্ব হয়, তখন সে খুব আনন্দিত হয় ও খুশি হয়। তেমনই যিনি আমাদের সর্বসময়ের হিতৈষী এবং আমাদের প্রধান অংশী, সেই শ্রী ভগবানের আত্মীয়তা বোধ জেগে ওঠে, তখন সর্বদা প্রসন্নতা এবং অলৌকিক জগতের সন্ধান পেয়ে আমাদের সর্বদুঃখের শান্তি হয় বা হবে। এটাই আমাদের সেই চরমকে পরমভাবে পাওয়া। এই অলৌকিক পারমার্থিক আধ্যাত্মিক অর্থাৎ এই লোকাতীত জগতের সংবাদ বাহক যে উপাসনা পথের পথনির্দেশক আমরা চার মূর্তির কাছে পাই। অর্থাৎ এই যে অলৌকিক আধ্যাত্ম পথ, অর্থাৎ এই যে লোকাতীত জগতের সংবাদ আমরা পাই চার মূর্তির কাছে, চারজনের কাছে পাই। প্রথম মূর্তি লোকাতীত জগতে সংবাদ বাহক শাস্ত্র। শাস্ত্র আমাদের সব সময় কল্যাণ করেছেন, কল্যাণ করেন। শাস্ত্র নির্দিষ্ট পথে চললে আমাদের কোনো ভুল হবে না। তাই বললেন শাস্ত্র প্রহরী বেষ্টিত রাজপথ। দ্বিতীয় মূর্তি লোকাতীত জগতের সংবাদ বাহক ঋষিগণ। আমরা সবই ঋষি ধারা, আমাদের গোত্র সব ঋষি পরম্পরা, আমরা ঋষি প্রদর্শিত পথেই চলব। তিন, লোকাতীত জগতে সংবাদ বাহক আমার শ্রীগুরু, আমার গুরুদেব, তিনি আমাকে লোকাতীত জগতে সংবাদ দান করেছেন, অর্থাৎ আমাকে দীক্ষা দিয়ে, দিয়াতে জ্ঞানোদ্ভব ক্ষীয়তে কর্মবাসনা, এই দীক্ষা দিয়ে তিনি আমাকে লোকাতীত জগতের সংবাদ দান করেছেন। চতুর্থ মূর্তি লোকাতীত জগতের সংবাদ বাহক সাধু সন্ত ইত্যাদিগণ। এই সাধু সন্ত এরাও আমাদের লোকাতীত জগতের সংবাদ দান করছেন। তাদের দেখে আমাদের ভগবত স্মৃতি জেগে ওঠে। জয় শ্রীকৃষ্ণ।